সুন্দরবন ইউনেস্কো খেতাব পায় কত সালে? উনিশশো সাতাশি সালে। The trial বইয়ের লেখককে? Franz Kafka. ডাল উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। পশ্চিমবঙ্গে মোট কয়টি জাতীয় উদ্যান আছে? ছটি। পশ্চিমবঙ্গে মোট কয়টি বন্যপ্রাণী অভয়ারণ্য আছে? পনেরোটি। নেওড়া ভ্যালি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? কালিম্পং জেলায় অবস্থিত। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? জিম করবেট জাতীয় উদ্যান, যা আগে নাম ছিল হাইলে জাতীয় উদ্যান। ভারতের সবচেয়ে ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? গুইন্ডি জাতীয় উদ্যান, চেন্নাইয়ে অবস্থিত। ভারতের সবচেয়ে বড় ও উচ্চতার জাতীয় উদ্যানের নাম কি? হেমিস জাতীয় উদ্যান, লাদাখে অবস্থিত। হেমিস জাতীয় উদ্যান কী জন্য বিখ্যাত? তুষার চিতাবাঘের জন্য বিখ্যাত। ভারতে কয়টি জাতীয় উদ্যান? একশো ছয়টি। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সংবাদপত্রের নাম কি? দিগদর্শন। কোন শাসক সাত দিনে সাতটি জামা পরতেন? হুমায়ুন। রামধনুর মাঝের রং কি? রামধনুর মাঝের রং সবুজ। লুনি নদীর উৎসস্থল কোথায়? আরাবল্লী পর্বত। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত।